একটা লম্বা ঘুম দিলাম, এক ঘুমে সকাল হয়ে পাখির কিচিরমিচির আওয়াজে ঘুম ভেঙে গেল। চোখ খুলেই দেখি যে অনেক বেলা হয়ে গেছে, উঠে বসলাম। তারপরে ভাবলাম শুয়ে বসে থাকা যাবে না, অনেক কাজ আছে। কাজ শুরু করার আগে আমি জানালা খুলে প্রকৃতি দেখি, প্রকৃতি উপভোগ করতে আমার অনেক ভালো লাগে। তারপরে চলে আসলাম বেসিনের সামনে। বেসিনের সামনে রাখা ছিল ব্রাশ, পেস্ট। এখন আমার দাঁতগুলো মেজে নিতে হবে। বেশি করে পেস্ট নিয়ে নিলাম, এরপরে ব্রাশ করব। তো ব্রাশ করার আগে ব্রাশ এবং পেস্ট পানি দিয়ে ভিজিয়ে তারপরে ডলে ডলে দাঁতগুলো পরিষ্কার করে নিচ্ছি। তিন মিনিট ধরে ব্রাশ করতে হয়, এটা আমি ছোটবেলা থেকে জেনে এসেছি। তারপরে ব্রাশ করা শেষ হলো, ব্রাশটা ভালো করে ধুয়ে নিলাম। এখন আঙুল দিয়ে দাঁতগুলো ভালো করে কচলিয়ে নিব, তারপরে ভালো করে কুলি করব বেশি করে পানি দিয়ে। তারপরে মুখটা ভালো করে ধুয়ে নেব। ফ্রেশ পানি দিয়ে মুখ পরিষ্কার করতে আমার ভালো লাগে। তারপরে চলে আসলাম ডাইনিং টেবিলের এখানে, এসে দেখি সবকিছু নোংরা হয়ে পড়ে আছে। যেহেতু আমার জামাই বাসায় নেই, ও থাকলে ও সব কাজ করে দিত। তো সব কাজ এখন আমাকেই করতে হবে, সবকিছু গুছিয়ে নিই। ঘরে এত বেশি পোকা এসেছে, ঘরটা ভাবলাম ভালো করে ঝাড়ু দিয়ে নেই। সংসারের কাজ যদি স্বামী স্ত্রী মিলে করা যায় সেটার মধ্যে অনেক বরকত আছে। যেহেতু আজকে আমার স্বামী বাসায় নাই, তো সব কাজ আজকে আমাকে একাই করতে হবে। ঘুম থেকে উঠে সবাই চা খায় আর আমি খাই লেবু পানি। এদিকে পানি গরম করতে দিই, পানি গরম হয়ে গেছে, হালকা কুসুম গরম পানিটা এখন একটা গ্লাসে ঢেলে নেব। তারপরে আগে থেকে কেটে রাখা লেবুর টুকরোগুলো চিপে নেব। বেশি করে চিপে নেবেন যাতে করে রসটা সম্পূর্ণ পানির মধ্যে চলে যায়। আমি একটা দিলাম, আমি আরো একটা পিস এখানে চিপে নেব। লেবুটাতে যথেষ্ট পরিমাণে রস ছিল। সবাই আপনারা আমাকে বলেন বুড়ি হয়ে গেছে, মোটা হয়ে গেছে। তো ভাবলাম যে এখন থেকে প্রতিদিন এরকম লেবু পানি খাবো। লেবু পানি খেলে নাকি বুড়ি থেকে ছুরি হওয়া যায়। তো বিসমিল্লাহ বলে আমি লেবু পানিটি খাওয়া শুরু করলাম। খেতে কিন্তু দারুণ মজা ছিল। আপনাদের কাছে কেমন লাগবে এটা আমি জানি না, তবে আমার কাছে লেবু পানি খেতে অনেক ভালো লাগে। তো অনেকে আমার সঙ্গে কথা বলতে চান, যারা যারা আমার সাথে কথা বলতে চান হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যান।